গত ছয় বছর যাবত আসি।
যে সব মানুষের চেয়ে সব মানুষের চেয়ে সাহাবায়ে কেরাম অত্যন্ত নেক দিল ছিলেন, দিল তাদের নেক ছিল, নেক দিল মানুষ ছিল।
এখান থেকে শিক্ষা নিচ্ছি হচ্ছে পারিবারিক আর রাষ্ট্রীয় জীবনে কিভাবে ঐক্যবদ্ধ এবং ভ্রাতৃত্বের সাথে আমাদের জীবন প্রতিষ্ঠা করা যায়। এই যে আমরা এক থালার ভিতর খাওয়া দাওয়া করি, একসাথে থাকি, এই মানে এই নিয়মটা যদি আমরা পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রতিষ্ঠা করতে পারি, তাহলে আমাদের একটা শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি হবে আর কি।
সব মানুষের মধ্যে সবচেয়ে বেশি নেক দিল সাহাবায়ে কেরাম ছিল।
আমাদের দেশের মধ্যে এখন একটা মানে অস্থিতিকর পরিবেশ বিরাজমান, ওটা যাতে সুষ্ঠুভাবে মানে যেটা দায়িত্বশীল ব্যক্তিরা আছে সুষ্ঠুভাবে দেশটা পরিচালনা করতে পারে এবং দেশের মানুষ যাতে শান্তি শান্তিপূর্ণভাবে দেশে বসবাস করতে পারে এবং আমাদের দেশে যেভাবে মানে একটা রাজনৈতিক দলের মধ্যে মানে উদ্বুদ্ধকর পরিবেশ সৃষ্টি হয়েছে, সেটা যাতে সমাধান হয় সেজন্য দোয়া করি আর কি।
কি কি সুখ ছিল না তাদের জিন্দেগি। তো সাহাবাদের সিফাত, সাহাবাদের গুণাবলী বয়ান করছে। আল্লাহ তাআলা তাদেরকে নবীর সোহবতের জন্য বাছাই করেছেন। কাজেই তারা সর্বপ্রথম নবী থেকে দিন নিছেন এবং এই দিন নিজের ভিতরে নিয়েছেন। দিন গুণাবলী তাদের মধ্যে ভিতরে পয়দা হয়েছে। ওই সমস্ত গুণাবলী যেমন মানুষ জুলুম করে, জালেম নিয়ত করে চলে যায়, কিন্তু
ইজতেমায় তো অন্যান্য বারের মতো এবারে এত ঘাটতি নেই, এবারে যেহেতু তিন পর্ব আকারে হচ্ছে সেহেতু কোনো ঘাটতি দেখা
সবার সাথে একসাথে হওয়া যায়, দেখা যায় এবং নামাজ পড়ি, মনে করেন মনের একটা আবেগ, এখানে আসি, খুব ভালো লাগে। না, ওই বাড়িতে তো নামাজ মনে করেন যদি কম পড়ি, ওই জায়গাতে বেশি পড়ার চেষ্টা করি, সবাই বলি, এগুলো আর কি। হ্যাঁ, আমি পরে থেকে পড়ি, আগে না, প্রথমে আসলাম ইজতেমায়, পরে থেকে নামাজ পড়ি।